এই জুতা তুই করতে পারলি?
তোমার দোস্ত সাবু দিয়ে গেল।
সাবুরে তুই জিগাইছিলি এই জুতা কার?
হ্যাঁ জিজ্ঞাসি তো, এগুলো তার বইয়ের জুতা।
এ সাবু বিয়া করছে নাকি? বউ বলে কই?
করে নাই, করবো। আরে এখন বিয়া করতে 2 মিনিট লাগে নাকি?
এই কালি, এটা যদি সাবুর বউয়ের জুতা হয় তাহলে এটা কার জুতা?
তুমি দিছো তোমার বইয়ের জুতা।
আচ্ছা ঠিক আছে, মানলাম এটা আমার বউয়ের জুতা। এইটা যদি আমার বউয়ের জুতা হয় তাহলে ওইটা সাবুর বউয়ের জুতা হয় কেমনে? দুইটা তো আর দুই মায়ের জুতা হইতে পারে না, এক মায়েরই দুই পায়ের দুইটা জুতা, বুঝছো?
হ্যাঁ তা তো ঠিক।
এবার বুঝছস ঘটনাটা কি?
না।
আরে বেকুব, সাবু আমার বউয়ের জুতা চুরি করে নিয়ে আইছে। নে ওটা তো হইছে, এটা শিলা, তাতে শিলা, তাতে শিলা, তাতে শিলা। হ্যাঁ ভালো করে শিলা, সুন্দর করে, যেন দেখা বোঝা না যায় যে শিলি টিলি হয়েছে, নতুন নতুন মনে হয়, ঠিক আছে? ভালো করে শিলা।
আরে সাবু ভাই বউয়ের জুতা তুমি নাও কা?
আরে কইলাম না, সাবু আমার বউয়ের জুতা চুরি।
কই জুতোটা হয়েছে? হয়েছে?
সাবু ভাই, ওই যে হাবু ভাই তোমার বউয়ের জুতা নিয়ে চলে গেছে।
কি কো, কোন দিক গেল?
ওই যে ওই যাইতেছে।
হাবু, হাবু দাঁড়া, এই হাবু, মাইরা ফেলাবো কিন্তু। হাবু খারাপ, সাহস থাকলে খারাপ, মাইরা ফেলাবো।